কি ব্যাপার রাজীব ভাই, আপনি কি রান্না বান্না করতেছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, রান্না বান্না করতেছি ভাই।
ভাই রাইস কুকারে তো দেখি সবাই হচ্ছে রাইস রান্না করে, আপনি দেখি যে পেঁয়াজ ভাজি করতেছেন ভাই।
ভাই পেঁয়াজ ভাজি করতেছি না ভাই, খিচুড়ি রান্না করবো। এই যে দেখছেন খিচুড়ি আয়োজন, ডিম খিচুড়ি খাবো ভাই।
মানে আজকে মানে আজকে ডিম খিচুড়ি করবেন এটাতে,
আর হ্যাঁ ভাই, আসলে কুরবানির পর পর মানে গরুর গোশ খেতে খেতে অনিচ্ছা দিয়ে গেছে ভাই, আর ভালো লাগে না, মাছ মাংস ভালো লাগে না। চিন্তা করছি খিচুড়ি রান্না করব, ডিম ভাজবো, ডিম ডিম খিচুড়ি খাবো।
মানে ডিম ভাজি করবেন, তারপর হচ্ছে খিচুড়ি করবেন, আজকে সকল কিছু এটাতে হবে।
এটা তো হবে ভাই, এটা আসলে রাইস কুকার ভেবে ভুল করেন না ভাই, এটা হচ্ছে মাল্টি কুকার।
আচ্ছা, মাল্টি কুকার,
হ্যাঁ, এটা আপনি ভাত রান্না করতে পারবেন, খিচুড়ি রান্না করতে পারবেন, গরুর গোশ, মাংস, ডিম ভাজি, সব ইচ এন্ড এভরিথিং একটা একটার ভিতরে আপনি করতে পারবেন ভাই।
মানে আল্লাহর দুনিয়ার যত ধরনের রান্না আছে ভিউয়ার্স, মানে সকল ধরনের রান্না বান্না কিন্তু এখানে আপনারা কিন্তু করতে পারবেন। আজকে লাইভে কিন্তু আমরা আজকে আপনাদেরকে এই যে খিচুড়ি করে আপনাদেরকে লাইভে কিন্তু দেখিয়ে দিব কিন্তু ভিউয়ার্স।
অবশ্যই ভাই, এটার মধ্যে আপনি সব কিছু করতে পারবেন। আল্লাহর দুনিয়ায় যত রান্না বান্না আছে ভাই, আগে তো রাইস কুকার হতো ফোল্ডিং টাইপ, শুধু রাইস করতে পারতো, আর এটার মধ্যে ভাই আপনি সব কিছু করতে পারবেন।
আচ্ছা,
আপনার ভাত থেকে শুরু করে কারি, মানে সব ধরনের রান্না ভাই, ভাত, পোলাও, বিরিয়ানি, তেহারি, আপনার মাছ, মাংস, সবকিছু।
মানে আপনার যা করতে মন চাচ্ছে ভিউয়ার্স আপনি ঠিক তাই কিন্তু করতে পারবেন।
হ্যাঁ
এমন একটা চমৎকার রাইস কুকার কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আমরা একটু রাইস একটু আমরা আজকে পোলাও করে আপনাদেরকে দেখাবো। সো ভিউয়ার্স, কারা কোথা থেকে আছেন একটু কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করে ফেলেন। আর সবার কাছে অনুরোধ রইল এই চমৎকার প্রোডাক্টটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন, একটা করে শেয়ার করবেন প্লিজ।
হ্যাঁ ভাই, এটার বিষয়ে আরেকটু বল, এটা হচ্ছে রাইস কুকার।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার, দুইটা কালার, একটা হচ্ছে সিলভার কালার আর একটা হচ্ছে আপনার রেড কালার।
রেড কালার আছে, ওকে।
এর থেকেও বড় সাইজ আছে, আপনার টু পয়েন্ট এইট হবে, থ্রি লিটার হবে। এরপর আপনার এগুলিতে শুধু আপনি যে একটা পাতিলে আপনি রান্না করতেছেন তা কিন্তু না, এখানে দেখবেন একটা স্টিমার থাকবে পাশাপাশি। হ্যাঁ, এটা এটা আপনি চাইলে আপনি এখানে ভাত রান্না করছেন, আপনি এটা এখানে দিয়ে যদি আপনি এখানে মনে করেন ডিম দিয়ে দেন, আপনার ডিমটা সিদ্ধ হয়ে যাবে।
আচ্ছা, একটা স্টিমারও কিন্তু আছে, ওকে, চমৎকার।
আপনার শুধু ডিম না, এখানে সব ধরনের সবজি, আলু, ডিম, গাজর সবকিছু আপনি সিদ্ধ করতে পারবেন।
আচ্ছা, যারা মোমো লাভার আছেন তারা কিন্তু চাইলে মোমো খেতে পারবে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আপনার আর একটা হাঁড়ি, দুইটা হাঁড়ি থাকবে। আপনার এটা রান্না হয়ে গেছে খিচুড়িটা, আপনি এটা তুলে আপনি আর একটা বসাই দেন, এটা আপনার তরকারি রান্না করেন, ভাতও রান্না করলেন, তরকারি রান্না করেন। ভাই বর্তমান সময়ে গ্যাসের যে ঝামেলা, আপনার ইলেকট্রিসিটির কোনো ঝামেলা নাই।
আচ্ছা, মানে রাইট,
আপনার বাসায় গ্যাস প্রবলেম, আপনার বাসায় এরকম একটা রাইস কুকার আছে, আপনার রাইস কুকারে আপনি খাবার বসিয়ে দিতে পারেন।
এই যে চমৎকার, এই যে এখানে হচ্ছে ডাবল হাঁড়ি কিন্তু থাকবে ভিউয়ার্স।
হ্যাঁ
একটাতে হচ্ছে ভাত রান্না করলেন, আরেকটা আছে হচ্ছে আপনি কারি করলেন, আর উপরেটাই হচ্ছে আপনারা ভিউয়ার্স হচ্ছে স্ট্রিম কিন্তু করতে পারবেন। মানে আপনারা মোমো যা খেতে মন চায় আপনারা ঠিক কিন্তু তাই কিন্তু খেতে পারবেন কিন্তু ভিউয়ার্স। অলরেডি কিন্তু আমরা মশলা কিন্তু দিয়ে দিয়েছি আমাদের। ভাই যদি রান্না বান্না করে সেক্ষেত্রে কত মিনিট সময় লাগতে পারে যদি পোলাও রান্না করে, একটা আইডিয়া দেন ভাই মিনিমাম।
ভাই, আপনি এই যে খিচুড়িটা রান্না করতেছি, আপনার রাইসটা দেওয়ার পরে আপনার দেখা যায় প্রসেসেরও একটা ব্যাপার আছে, আপনার রাইসটা দেওয়ার পর সর্বোচ্চ আপনার পাঁচ থেকে সাত মিনিট, তাও লাগবে না। আমরা আসলে লাইভে আছি, আপনারা লাইভেই দেখে নেবেন যে কতটুকু সময় লাগে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা লাইভে থাকেন, দেখেন আমরা কত অল্প সময় আমরা হচ্ছে পোলাও রান্না করে কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে দেখিয়ে দেবো। সবার কাছে অনুরোধ রইল ভিউয়ার্স লাইভটা একটু সবাই শেয়ার করে দিবেন। আর অলরেডি পোলাওটা আমরা দিয়ে দিয়েছি। আর এগুলোর বডিটা কিসের ভাইয়া?
ভাই বডিটা তো মেটাল বডি ভাই।
আচ্ছা, মেটাল বডির মধ্যে। আর এগুলো হচ্ছে খাবার লেগে টেগে যায় না তো ভাই আবার?
হ্যাঁ ভাই, খাবার লাগার কোনো প্রশ্নই আসে না। এটা হচ্ছে ভাই নন স্টিকের হাঁড়ি, এটা নন স্টিক কোটিং, এটা আপনার কিচ্ছু হবে না। আপনার কোটিংটা দেখছেন
আচ্ছা, অনেক মোটা কিন্তু ভিউয়ার্স। ওকে, সেক্ষেত্রে হচ্ছে এখানে আপনারা খুব ইজিলি কিন্তু এটা হচ্ছে অপারেট কিন্তু করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে অনেকে ভাই জিজ্ঞেস করছেন ভাই যদি রান্না বান্না করে এখানে, সেক্ষেত্রে বিদ্যুৎ বিলের একটা ব্যাপার আছে, সেক্ষেত্রে বিদ্যুৎ বিল কেমন আসতে পারে এই জায়গাতে?
ভাই, এটা হচ্ছে এটার আপনার ইলেকট্রিসিটি ওয়াট হচ্ছে নয়শো ওয়াট। আপনার ইলেকট্রিসিটির হিসাব হচ্ছে এক হাজার ওয়াট যদি কোনো ইলেকট্রিক পণ্য হয়, সেটা যদি এক ঘন্টা চলে একটা না, তাহলে এক ইউনিট বিদ্যুৎ বিল আসে। তাই এক ইউনিট বিদ্যুৎ বিল ভাই কোথাও আট টাকা, কোথাও দশ টাকা, কোথাও ছয় টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, তাহলে হচ্ছে সেক্ষেত্রে হচ্ছে খুব অল্প বিদ্যুৎ বিল কিন্তু ভিউয়ার্স আসবে।
খুব অল্প বিল, খুব অল্প
সেক্ষেত্রে হচ্ছে যাদের বাসা গ্যাসের সংকট রয়েছে তারা কিন্তু চাইলে, আবার যারা ব্যাচেলার আছেন তারাও কিন্তু চাইলে এই ধরনের রাইস কুকার কিন্তু নিতে পারেন। আচ্ছা, সৌদি আরব থেকে আছেন শরীফ ভাই আছেন, যারা কারা কোথা থেকে আছেন ভিউয়ার্স একটু কমেন্ট করতে থাকেন। আচ্ছা
ভাই। এখানে দেখবেন, এখানে এটা কিন্তু ওয়ান পয়েন্ট এইট লিটার, এক কেজি। আমি এক কেজি পোলাও চাল দিয়ে দিয়েছি, ঠিক আছে? আমরা আজকে খিচুড়ি রান্না করবো এক কেজি চালের, ঠিক আছে?
আচ্ছা, এক কেজি চালের।
হ্যাঁ, মেজারমেন্টটাও বলি। এখানে দেখা যায় আপনার
ওকে, রান্না বান্না করলে এখানে হচ্ছে কতটুকু করা যাবে ভাই একটু আমাদেরকে আইডিয়া দিয়ে দেন।
এক কেজি চাল, এক কেজি চালের একটা প্যাকেটের চাল আমি এই জায়গায় দিয়ে দিয়েছি, ঠিক আছে?
এক কেজি চাল। ওকে,
এক কেজি পরিমাণ আপনি রান্না করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আর যদি কারো বড় লাগে সেটা আছে টু পয়েন্ট এইট লিটার আছে, থ্রি লিটার আছে, আপনার যার যেটা লাগে। মূলত আপনার এই ছোট পরিবারের জন্য এই ছোট রাইস কুকারটা, আমরা বড়টায় গেলাম না, ছোটটা দিয়ে দেখাচ্ছি। আপনি যদি বড়টা চান সেটাও আমাদের ওখানে আছে, অনেকগুলি মডেল আছে, ঠিক আছে?
আচ্ছা, মানে ছোট বড়, মানে তাহলে হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার থেকে শুরু করে কত লিটার, তিন লিটার পর্যন্ত আছে আপনাদের কাছে।
তিন লিটার পর্যন্ত আছে।
আচ্ছা ওকে, যার যে সাইজ লাগে ঠিক সেই সাইজটাই কিন্তু ভিউয়ার্স আপনারা ওনাদের থেকে কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে দুইটা কালার আছে, যার যে কালার পছন্দ সেই কালার কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। সো ভিউয়ার্স অনেকে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন, কারা কোথা থেকে সম্পৃক্ত হয়েছেন শুধু একটু কমেন্ট করেন। আচ্ছা, আপনারা কমেন্ট করবেন, পাশাপাশি লাইভটা একটু সবাইকে শেয়ার করে দিবেন। এমন চমৎকার আরো দুইটা প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে হচ্ছে আহ রুটি মেকার কিন্তু রয়েছে, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আমরা রুটি মেকার কাজও করে কিন্তু আপনাদেরকে করিয়ে দেখিয়ে দিব। আচ্ছা ভাই একটু পানি দিয়ে দিয়েছে। আচ্ছা, জয়পুর হাট থেকে আছেন আমাদের এক ভাই, ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যারা কমেন্ট করছেন। আচ্ছা ওকে, সেক্ষেত্রে হচ্ছে এই যে, আর এখানে হচ্ছে আপনার হচ্ছে কুক ওয়ার্ম, মানে এখানে হচ্ছে খাবার গরমও থাকবে।
হ্যাঁ, আপনার এই যে খাবারটা এখন রান্না করতেছি, এখন কুকিং এ আছে, ঠিক আছে? কুক আছে। আপনার যখন খাবারটা হয়ে যাবে এটা ওয়ার্মে চলে যাবে, খাবারটা নিচে পোড়া পোড়া লাগবে না। আর দেখবেন এই জায়গায় যে হলুদ বাতিটা আছে, এই হলুদ বাতিটা জ্বলে থাকবে।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে খাবারটাও তাহলে হচ্ছে অনেকক্ষণ গরম থাকবে।
খাবারটা গরম থাকবে। জি
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে খাবারটাও কিন্তু ভিউয়ার্স অনেকক্ষণ গরম থাকবে কিন্তু। আর সেক্ষেত্রে হচ্ছে ভাই এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
ভাই, এগুলোর তো ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই থাকবে। মিয়াকোর প্রোডাক্ট কিনবেন, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না তাও তো হতে পারে না। এটা হচ্ছে পাঁচ বছরের কয়েলের রিপ্লেস গ্যারান্টি থাকবে, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে কয়েল, এই কয়েলটার পাঁচ বছরের গ্যারান্টি থাকবে, দশ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা,
সার্ভিস ওয়ারেন্টি আসলে এগুলো আমরা মুখে বলি না, এটা আমাদের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে, ওয়ারেন্টি কার্ড এটা হচ্ছে প্রমাণ থাকবে, ঠিক আছে। এই যে এখানে পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে হচ্ছে আপনার কয়েল, দশ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
এই যে
আপনার একটা প্রোডাক্ট কেনা মানে দশ বছরের জন্য আপনার নিশ্চিন্তে থাকতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, সেক্ষেত্রে হচ্ছে দশ বছর আপনারা নিশ্চিন্তে এই প্রোডাক্টগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। চমৎকার একটা প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যাদের যাদের লাগবে তারা কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা হচ্ছে এই চমৎকার রাইস কুকারটা কিন্তু আপনারা হচ্ছে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, জাহিদ ভাই আছেন, প্লিজ কি কমেন্ট করেছেন একটু কমেন্ট করবেন, আমরা সেক্ষেত্রে হচ্ছে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ভাইয়া। আর সবার কাছে অনুরোধ রইল লাইভটা একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই পাশে আমাদের রাইস কুকার তো আপনাদেরকে অলরেডি দেখিয়ে দিচ্ছি, পাশাপাশি চমৎকার একটা রুটি মেকার আছে, রুটি মেকারটাও আপনাদেরকে দেখিয়ে দিই। রুটি মেকারটা ভাই আপনি বলেছিলেন যে চাঁদের মতো নাকি গোল হয়, আসলে কি চাঁদের মতো গোল হয়?
অবশ্যই ভাই, অবশ্যই ভাই। এটা দেখেন, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের সাড়ে আট ইঞ্চি একটা রুটি মেকার, ঠিক আছে। এই হচ্ছে রুটি মেকারটা, ভিতরে হচ্ছে মার্বেল কোটিং, উপর নিচ দুই পাশেই কয়েল থাকবে, ঠিক আছে।
ওকে,
আপনার দ্রুত রুটি হবে, চাপে চাপে রুটি হবে।
আচ্ছা ওকে, একটা তাহলে হচ্ছে করে আমাদেরকে দেখান ভাইয়া।
আর এটা হচ্ছে ভাই মেটাল বডি, ঠিক আছে, মেটাল বডি অনেক। আর এটা হচ্ছে আপনার টেম্পারেচারটা, আপনি কতটুকু হিটে এটা কাজ করবেন, ঠিক আছে। এটা ম্যাক্সিমাম মিনিমাম কাজ করবে।
ওকে, আচ্ছা, ম্যাক্সিমাম মিনিমাম পর্যন্ত এটা কিন্তু কাজ করবে।
হ্যাঁ
ওকে, সেক্ষেত্রে হচ্ছে অনেকগুলো রুটি রেখেছেন, একটা করে আমাদের ভিউয়ারদেরকে দেখিয়ে দেন। পাশাপাশি দেখতে পাচ্ছি এখানে ডিমও রয়েছে ভাই, ডিম দিয়ে কি করবেন ভাই?
ভাই, ডিম ফ্রাই করব।
আচ্ছা, ডিমও কি এখানে ফ্রাই করা যাবে?
হ্যাঁ, এটা এটার মধ্যে আপনি চাইলে বাসাবাড়ির যে সকালের নাস্তা, আমি বলি এটা আসলে প্রত্যেকটা ফ্যামিলিতে দরকার, বিশেষ করে ব্যাচেলর যারা থাকে ঢাকা শহরে। আপনার খুব দ্রুত আপনি আপনার সকালের নাস্তাটা করে আপনি অফিসে যেতে পারবেন। এটা আপনার ডিম ভাজি, মাছ ভাজি, রুটি ভাজি, পোয়াটা, বেগুন ভাজি সবকিছু করতে পারবেন। এটা দেখবেন একটু কার্ভ, এটা সমান না, সমান হলে হয় কি শুধু রুটি করা যায়।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা কার্ভ আছে, আপনি তেল দিতে পারবেন, মাছ ভাজি করতে সবকিছু করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মানে এখানে হচ্ছে ভিউয়ার্স আপনারা সকল ধরনের ভাজাভাজিও কিন্তু আপনারা করতে পারবেন। আর এখানে মজার বিষয় হচ্ছে কোনো খাবার কিন্তু লেগে যাবে না ভাজাভাজি করলে, নন স্টিক কোটিং করে দেওয়া আছে।
হ্যাঁ, লেগে যাবে না।
এই যে আপনাদেরকে লাইভে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এক চাপে কিন্তু রুটি হয়ে গেছে।
হ্যাঁ, লাইভে রুটি দিয়ে দিচ্ছি, দেখেন
এই যে দেখেন চাঁদের মতো কিন্তু গোল হয়ে গেছে।
চাপে রুটি হয়ে যায় ভাই, চাঁদের মতো গোল হয়ে গেছে ভাই, দেখবেন
ওয়াও, জোস। এর পাশাপাশি আরেকটা চাপ দিবেন, এই যে দেখেন চাইলে এই যে দেখেন রুটি কিন্তু হয়ে গেছে আমাদের চমৎকার।
এই যে রুটি হয়ে গেছে ভাই।
সো ভিউয়ার্স যারা খেতে চান তারা কিন্তু চাইলে সরাসরি কিন্তু চলে আসতে পারেন।
হ্যাঁ
এটা এখন রুটি আছে ভিউয়ার্স, আপনারা একটু তেল দিয়ে ভেজে নিলে কিন্তু ওটা হচ্ছে পরোটাও হয়ে যাবে কিন্তু ভিউয়ার্স।
পরোটা হয়ে যাবে। আমি এটা দিয়ে দেখাই আপনি আসলে, এই যে আমি যদি ডিম ডিমটাও রেখেছি দ্রুত করার জন্য, আসলে আমি দুইটাই করি, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এ একটা হচ্ছে কত ইঞ্চি থেকে কত ইঞ্চি আছে ভাইয়া রুটি মেকারে?
এটা ভাই দুইটাই সাড়ে আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা তাহলে একটা হচ্ছে করে দেখেন আমাদেরকে, একটা ডিম ভেজে আমাদেরকে দেখিয়ে দেন।
ডিম ভেজে দেখাবো
আচ্ছা আচ্ছা ওকে, একটা ডিম ভেজে আপনাদেরকে করে দেখাই। ওকে, সেক্ষেত্রে পরাত ভাই আছেন, কারা কোথা থেকে আছেন এই মুহূর্তে ভিউয়ার্স আপনারা একটু লাইভে কমেন্ট করতে থাকেন, আসলে আপনারা কমিউনিকেশন করলে অনেক ভালো লাগে। এখানে হচ্ছে কিচেন হোম অ্যাপ্লায়েন্সের সকল প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। কাদের কি প্রয়োজন শুধু জাস্ট একটু কমেন্ট করেন যে কি দেখতে চান, সেক্ষেত্রে কিন্তু আমরা সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। এ পাশে কিন্তু আমাদের চমৎকার রুটিটাও হয়ে গেছে।
ভাই। মিয়াকো হোম অ্যাপ্লায়েন্সের সব প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা যা চান আমাদের দেখবেন এখানে সবকিছু, ইচ এন্ড এভরিথিং হোম অ্যাপ্লায়েন্সের সবকিছু আমাদের এখানে পেয়ে যাবেন।
মানে ভিউয়ার্স মিয়াকোর অফিসিয়াল আউটলেটে কিন্তু আছি আমরা, বাড্ডাতে আছি। সেখান থেকে হচ্ছে আপনারা ওভেন পাবেন, তারপর হচ্ছে সেভেন পিস কুকিং সেট পাবেন, গ্যাসের চুলা পাবেন, মানে কিচেন হোম অ্যাপ্লায়েন্স যা যা আপনার প্রয়োজন বাসা বাড়িতে সবই কিন্তু এখানে আছে। কিচেন হুড আছে, গ্যাসের চুলাও আছে, যাদের যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। আজকে স্পেশালি আমরা হচ্ছে রাইস কুকার এবং হচ্ছে রুটি মেকার নিয়ে কথা বলছি। এগুলো নিয়ে আপনারা অনেকেই দীর্ঘদিন ধরে কমেন্ট করতেছিলেন যে ভালো মানের কোথা থেকে নিব। তো আজকে লাইভে আপনাদেরকে দেখা একটা ডিম ভেজে দেখাচ্ছি রুটি মেকারে। ওকে, ওয়ালাইকুম আসসালাম আপু, আপনারা কেমন আছেন আমার বোনেরা? সবাই একটু কমেন্ট করবেন। আনোয়ার ভাই আছেন লাইভে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইফতি ভাই আছেন আমাদেরকে dhaka থেকে দেখছেন, ওনাকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য। ওয়াও, ডিমটা ডিমটাও কিন্তু চমৎকার হয়েছে। কারি কুকার দেখান অবশ্যই।
এই যে দেখেন পরোটা ফুলে যাচ্ছে, রুটি ফুলে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা ওকে, এটা চাইলে হচ্ছে একটু হালকা তেল দিলে কিন্তু হচ্ছে আপনার পরোটাও কিন্তু হয়ে গেল। আর এরই পাশাপাশি আমরা হচ্ছে একটা ডিম কিন্তু আপনাদেরকে ভেজে দেখাচ্ছি।
এই যে রুটি হয়ে গেছে, দেখবেন রুটি খুব দ্রুত হয়ে যাবে ভাই, দেখবেন চাঁদের মতো রুটি হবে, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা চাঁদের মতো কিন্তু, ও মাই গড অনেক গরম। এই যে এক চাপেই হচ্ছে চাপে চাপে রুটি।
এটা হচ্ছে চাপে চাপে রুটি ভাই, চাপে চাপে রুটি, চাঁদের মতো রুটি হবে, ঠিক আছে।
ওকে,
অনেকে বলে ভাই রুটি মেকারে নাকি রুটি হয় না, এটা কি ভাই, এটা কি ম্যাজিক, কোন ধরনের ম্যাজিক?
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা ওকে, সেক্ষেত্রে দেখেন আপনাদের সামনে মানে এক সেকেন্ডেই আমরা কিন্তু আপনাদেরকে একটা রুটি করে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এরই পাশাপাশি রুটি মেকারে ডিম ভাজাচ্ছি, আপনারা চাইলে বেগুন ভাজতে পারবেন, মাছ ভাজি করতে পারবেন, সকল কিছুই কিন্তু আপনারা,
সবকিছু হবে, সবকিছু হবে এক রুটি মেকারে ভাই, সবকিছু।
আচ্ছা সকল কিছুই কিন্তু হবে। অনেকে আহ বাসা বাড়িতে সবচেয়ে মানে ঝামেলা হচ্ছে সকালবেলা ভাই, মানে সকালবেলা উঠে এই যে একটা ঝামেলার বিষয়, রুটি বানানো, নাস্তা বানানো, যে একটা ঝামেলার বিষয়, সময়ের ব্যাপার, সেক্ষেত্রে হচ্ছে
হ্যাঁ ভাই সময়ের ব্যাপার, এটা কি সময় লাগলো? দেখেন রুটিটা দিছি, রুটি কিন্তু কমপ্লিট, ঠিক আছে।
হয়ে গেছে কিন্তু। এই যে দেখেন,
আর এইটা হচ্ছে ভাই দুই পাশ থেকে হিট হয়, আপনি এভাবে একটু চাপ দিয়ে ধরলে দ্রুত হয়ে গেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জোস, ওকে দেখেন কত সুন্দর একদম চাঁদের মতো গোল হয়েছে কিনা কমেন্ট করবেন ভিউয়ার্স।
এই রুটি কমপ্লিট।
আচ্ছা দেখেন এর পাশাপাশি আর ডিমটা তো একদম মারাত্মক হয়ে গেছে। কারা কারা খেতে চান ভিউয়ার্স একটা রুটি ডিম ভাজি, এর পাশাপাশি তো পোলাও করে আপনাদেরকে দেখাবো, চেষ্টা বলে দিব এখনই।
সর্বোচ্চ তিরিশ সেকেন্ড লাগবে, আপনারা হচ্ছে কমেন্ট করেন।
হ্যাঁ, প্রাইসটা প্রাইসটা এটা শেষ করে আমরা প্রাইসটা বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে তিরিশ সেকেন্ড, দেখি আপনাদের আইডিয়াটা কেমন, কত হতে পারে। জাস্ট তিরিশ এক মিনিট সময় দিলাম, আপনারা একটু একটু কমেন্ট করেন যে কত হতে পারে, আপনাদের আইডিয়াটা দেখতে চাই। যেহেতু এই যে দেখেন, ওয়াও, এই যে ডিমটা দেখেন একদম তেল ছাড়া, এক বিন্দু পরিমাণে কিন্তু রুটি মেকারে কিন্তু জিনিসটা কিন্তু লেগে যায় না কিন্তু।
হ্যাঁ
আচ্ছা, স্ক্রিনে নাম্বার আছে ভিউয়ার, যারা নিতে চান, আর সারা বাংলাদেশে তো এই প্রোডাক্ট গুলো তো নেওয়া যাবে ভাইয়া।
ভাই, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ আপনার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ আমাদের ডেলিভারি দিয়ে থাকি ভাই।
আচ্ছা, মানে টেকনাফ থাকেন বা তেতুলিয়া থাকেন বা সুন্দরবন থাকেন, বান্দরবান, যেখানে থাকেন সমস্যা নাই।
হ্যাঁ, সব জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আপনার পছন্দের রাইস কুকার চাইলে রাইস কুকারও নিতে পারবেন, রুটি মেকার চাইলে রুটি মেকারও কিন্তু নিতে পারবেন। এগুলো বাসা বাড়ির খুবই প্রয়োজনীয় একটা জিনিস, এগুলো লাগেই। সো যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন। এ থেকে দেশের বাইরে ইউজ করা যাবে, হ্যাঁ সব জায়গায় আপনি এগুলো আসলে ব্যবহার করতে পারবেন।
জি ভাই, সব জায়গায়। দেখেন ভাই,
আর দেশের বাইরে,
এই যে খিচুড়িটা ভাই, খিচুড়িটা খিচুড়িটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন কত পারফেক্টলি কিন্তু হয়ে গেছে। আর একটু ইয়ে হইলে একদম জর্জরা হয়ে যাবে।
হ্যাঁ, আর একটু এক এক মিনিট হলেই আপনার ভিতরে পানিটা টেনে যাবে।
আহা হা, অলরেডি কিন্তু ভিউয়ার্স একটা মারাত্মক ঘ্রাণ কিন্তু চলে আসছে কিন্তু ভিউয়ার্স।
ঝড় স্মেল আসছে ভাই, দারুন দারুন।
আসলে ও মনে হচ্ছে যে এখনই খেতে মন চাচ্ছে, এত দুর্দান্ত। ভাইয়ের আসলে রান্না অনেক ভালো হয়, যখনই রান্না বান্না করে সেক্ষেত্রে ভাইয়ের হাতে আসলে জাদু আছে। তো আসলে আপনারা, আমি আবার বলছি যারা ঢাকার উত্তর বাড্ডা বা শাহজাদপুরের আশেপাশে আছেন তারা কিন্তু চাইলে এই মজার খিচুড়িটা কিন্তু আমাদের সাথে আপনারা খেতে পারেন ভিউয়ার্স। সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে সরাসরি কিন্তু চলে আসতে পারেন। এই যে ওকে, আর এখন হচ্ছে আমরা রুটি মেকারের প্রাইসটা ভিউয়ার্স আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আচ্ছা, রুটি মেকারের প্রাইসটা বলে দিই ভাইয়া।
হ্যাঁ, রুটি মেকারের প্রাইসটা বলে দেবো, দাঁড়ান এক মিনিট, এটা একটু আসলে নাড়া দিয়ে নয়, এটা লবণ দেওয়া হয় নাই, মনে করে লবণটা দিয়ে দিই
ওকে, এটা একটু আচ্ছা আচ্ছা ওকে, আমাদের এই যে রাঁধুনি আসলে ভুলে গেল যে লবণই দেয় নাই। আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ সেক্ষেত্রে হচ্ছে এখানে হচ্ছে ভিউয়ার্স আরো কিছু ফাংশন দেওয়া আছে, কি কি করা যাবে না করা যাবে। এই যে seven day seven type of rice, মানে রাইসের যে কত প্রকার আছে এখানেও কিন্তু আপনারা রাইসের অনেক কিছু কিন্তু ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন। সেগুলো চাইলে আসছে আপনারা সাত রকমের রাইসও কিন্তু করে নিতে পারবেন। আচ্ছা, অলরেডি অনেকে প্রেডিকশন করছেন, নির্জন আপু বলছেন পঁচিশশো, মোহিত খান বলছেন বারোশো। বাহ, আপনারা কমেন্ট করেন, ভালো লাগছে যারা যারা কমেন্ট করছেন। আহ দেখি আরো কয়েকজন কমেন্ট করেন, দেখি আপনারা আসলে কমেন্ট করলে আসলে আমরা উৎসাহিত হই।
ভাই। আসলে বলি, এটা কিন্তু ভাই কাঠের রুটি মেকার না, হ্যাঁ, এটা হচ্ছে গিয়া রুটিটা পুড়ে যাবে। আরে
আচ্ছা, রুটিটা পড়ে যাবে। ওকে, সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে সাড়ে আট ইঞ্চি ভিউয়ার্স, আবার বলছি সাড়ে আট ইঞ্চির রুটি মেকার কিন্তু দেখাচ্ছি।
হ্যাঁ,
এই যে ডিমও কিন্তু বেঁচে দেখাচ্ছি আমরা।
এই যে ভাই শেষ শেষ রুটি মেকারটা দিয়ে আমি প্রাইসটা বলে দিব।
আচ্ছা
অনেকে প্রাইস বলতেছেন বারোশো টাকা, পনেরোশো টাকা, ভাই এটা কিন্তু ইলেকট্রিক রুটি মেকার, আবারও বলি ইলেকট্রিক, কাঠের না, ঠিক আছে।
আচ্ছা ওকে, অনেকে কালাম ভাই বলেছেন তিন হাজার টাকা। দেখি আমার সৌদি প্রবাসী ভাইরা কোথায় আছেন, মধ্যপ্রাচ্য থেকে যারা আছেন, শত ব্যস্ততার মাঝে ওনারা কিন্তু আমাদের লাইভ গুলো দেখে থাকেন। প্রবাসী ভাইরা কারা কারা আছেন, প্রবাসী ভাইরা একটু কমেন্ট সেকশনে সাড়া দিবেন। আচ্ছা, দুই হাজার টাকা অলরেডি। আচ্ছা, আমরা রুটিটা করে দেখাই, সেক্ষেত্রে এখনই প্রাইস বলছি ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা এখন প্রাইসটা আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি। আচ্ছা, অনেকে বাইশশো সাড়ে তিন হাজার টাকা, দেখি কার আইডিয়াটা কেমন এখনই কিন্তু জানা যাবে ভিউয়ার্স।
জি জি
আচ্ছা ওকে, এই যে দেখেন রুটিটা কিন্তু কত চমৎকার ভাবে হয়ে গেছে কিন্তু।
ভাই, এত সুন্দর রুটি ভাই।
আচ্ছা, একদম চাঁদের মতো কিন্তু।
ভাই আমার শুধু আফসোস লাগে, অনেকে বলে ভাই রুটি মেকারে নাকি রুটি হয় না, রুটি হয় না। এক কথা শুনতে শুনতে ভাই যারা বলতেছেন আমার কাছে আসেন, আমার কাছ থেকে নেন, যদি না বানাতে পারেন আমি এভাবে বানিয়ে দেখাবো, তারপরে নিয়ে যাবেন।
আচ্ছা ওকে, আপনার মনের স্যাটিসফ্যাকশন যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আপনারা দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আমাদের রাহুল আহমদ ভাই আছেন, সিলেট থেকে আছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য। ওকে, এবার আসি আমরা প্রাইসটা এখনই শেয়ার করে দিচ্ছি। লাইভটা আসলে আমরা বড় করবো না। এর পাশাপাশি এই যে দেখেন, মানে কি না করতে পারবেন ভিউয়ার্স একটা রুটি মেকারে।
ভাই দেখেন না ভাই, এভাবে রুটি মেকারে রুটি ফুলে, এমন রুটি মেকার দেখছেন কোথাও ভাই?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার ভাবে কিন্তু হয়ে যাচ্ছে। আমি আবার বলছি, ডিম ভাজি, রুটি ভাজি, পরোটা ভাজি, তারপর হচ্ছে বেগুন ভাজি, মাছ ভাজি, যা মানে ভাজাভাজির জগতে যা আছে তাই কিন্তু এখানে আপনারা হচ্ছে করতে পারবেন।
মাছ ভাজি, ইচ এন্ড এভরিথিং ভাই।
তো সেক্ষেত্রে হচ্ছে এটা কোন ব্র্যান্ডের? অবশ্যই এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের।
এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, মিয়াকোর অফিসিয়াল প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। এই যে রুটি মেকার, উপর নিচ দুই সাইডে দুইটা কয়েল আছে, এই কয়েলের পাঁচ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। যে পাঁচ বছরের আপনার কয়েল ওয়ারেন্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি। আর এটার প্রাইসটা যদি আসি, এটার প্রাইসটা হচ্ছে ভাই মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা মাত্র
বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ, বত্রিশ
ভিউয়ার্স মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা এই রুটি মেকারটা কিন্তু নিতে পারবেন। আজ পঁয়ত্রিশশো টাকা হতে পারে, পঁয়ত্রিশশো টাকার নিচে ভিউয়ার্স মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে যারা নিতে চান তারা হচ্ছে কিভাবে নিবে ভাই, অর্ডার করবে?
ভাই। এটা হচ্ছে আপনি যদি অর্ডার করতে চান, dhaka সিটির মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, আমাদের লোক গিয়ে দিয়ে আসবে, আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। আর dhaka সিটির বাহির থেকে যদি কেউ নিতে চায়, সেটা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথর, সারা বাংলাদেশ, আপনার অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, জেলা, থানা, স্থান, তিনটা কথা লিখবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, আমরা প্রোডাক্ট কুরিয়ারে পাঠিয়ে দেবো। আপনি যে টাকাটা দিচ্ছেন ওই টাকাটা মাইনাস করে বাকি টাকাটা দিবেন, ওই কুরিয়ার ম্যানের কাছে দেবেন।
ওকে,
আর পাশাপাশি একটা কুরিয়ার চার্জ আসবে, ন্যূনতম এলাকা বুঝে একটা কুরিয়ার চার্জ আসে, ওই চার্জটা অবশ্যই কাস্টমারকে বহন করতে হবে।
আচ্ছা মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা হলে ভিউয়ার্স আপনারা এই রুটি মেকারটা সারা বাংলাদেশ থেকে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
জি
এবার আসি হচ্ছে আপনাদের সে পছন্দের রাইস কুকার। এই যে এটা হচ্ছে ডাবল হাঁড়ির কিন্তু রাইস কুকার হবে। এই যে এরকম দুইটা হাঁড়ি থাকবে, পাশাপাশি একটা স্টিম কিন্তু আপনারা পাবেন। এখানে হচ্ছে একটা হচ্ছে এই যে আমরা পোলাও রান্না করছি, আরেকটা হচ্ছে আপনারা চাইলে হচ্ছে কারি রান্না করতে পারবেন। মেজারমেন্ট কাপ করে দেওয়া আছে, আপনারা মেজারমেন্ট অনুযায়ী কিন্তু রান্না বান্না করতে পারবেন। উপরে স্টিম আছে, স্টিম দিয়ে হচ্ছে আপনারা মোমো, তারপর হচ্ছে ডিম, আলু সিদ্ধ যাই করতে চান সেগুলো কিন্তু আপনারা করতে পারবেন। আর সেক্ষেত্রে হচ্ছে এই রাইস কুকারে খাবার কতক্ষণ পর্যন্ত গরম থাকে ভাইয়া?
ভাই, আপনি যতক্ষণ পর্যন্ত লাইন দিয়ে রাখবেন ততক্ষণ পর্যন্ত গরম থাকবে।
আপনি এখানে একটা অপশন আছে দেখবেন, এটা এখন কুকিং এ আছে, এটা শেষ হয়ে গেলে ওয়ার্মে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে
এটা অলরেডি ওয়ার্মে আছে, হ্যাঁ, এটা রান্না শেষ, ওয়ার্মে চলে আসে Automatic automatic.
ওকে, আচ্ছা এটা কি অটোমেটিকলি চলবে ভাইয়া?
এখন আপনার এটা দিয়ে রাখবেন, এটা তো থাকবেই, আপনার কুকিং শেষ, ওয়ার্মে আছে।
ওকে, চমৎকার।
এটা যতক্ষণ বিদ্যুতের লাইন দেওয়া থাকবে খাবারটা আপনার গরম থাকবে, ঠিক আছে
আচ্ছা, এটা জাস্ট আমি সবকিছু দিয়ে দিব, এটা যখন হয়ে যাবে তখন হচ্ছে এটা জিনিসটা ওয়ার্মে চলে, ওয়ার্ম অপশনে চলে যাবে।
ভাই? হ্যাঁ, আপনি রাইস, পোলাও, বিরিয়ানি, তেহারি, এটা অটোমেটিক।
আচ্ছা
আপনি রান্না করবেন, কুকিং এ দিবে, দিয়ে আপনি চলে যান, আপনার কাজে চলে যান। এটা রান্না হয়ে অটোমেটিক বন্ধ হয়ে ওয়ার্মে থাকবে, গরম থাকবে, আপনার খাবার পুড়বে না, খাবার হয়ে থাকবে। আর যদি আপনি কারি করেন, আপনি মাছ রান্না করছেন, মাংস, সব ধরনের কারির ক্ষেত্রে আপনার চুলার মতো দেখে দেখে রান্না করতে হবে। এটার দুটো হাঁড়ি আছে, আপনি একটা একটা আপনার রাইস রান্না করলেন, এটা তুলে ফেলবেন।
আচ্ছা আচ্ছা, যেহেতু জিনিসটা একটু গরম আপনাদেরকে দেখাই, এই যে ওকে, এটা তুলে হচ্ছে এখানে হচ্ছে এই যে আরেকটা পাতিল বসাই দিবেন।
এই দেখেন আমি একটু দেখাচ্ছি, হ্যাঁ এই যে এটা তুলে ফেলবেন, এটা হ্যাঁ এটা তুলে ফেললেন, এটা তুলে এটা তুলে আপনি এটা দিলেন, এটা আপনি আপনার রান্না করলেন, ঠিক আছে।
আচ্ছা, এটা তো ওকে ওকে
পাশাপাশি পাশাপাশি আপনি এই যে এটা হচ্ছে একটা স্টিমার, এটা আপনি কি করবেন, আপনি দেখা যায় ভাত রান্না করতেছেন, এটার উপরে দিয়ে দেন, এই যে এভাবে দিয়ে দেন, এভাবে দিয়ে আপনার ডিম আছে, আলু আছে, সবজি আছে, যা কিছু আছে দিয়ে আপনি এখানে দিয়ে দেন, আপনার এটা সিদ্ধ হয়ে যাবে।
স্টিমার, ওকে, এখানে হচ্ছে ওকে, চমৎকার।
আপনি পাশাপাশি ভাপা পিঠা, মোমো এটার মধ্যেই করতে পারবেন, ঠিক আছে।
ওকে, সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইসটা কেমন ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে হচ্ছে ভাইয়া,
আচ্ছা, এটা প্রাইসটা আমরা শেয়ার করে দিই ভাইয়া।
এটার প্রাইসটা পড়বে হচ্ছে একত্রিশশো টাকা।
আচ্ছা, মাত্র একত্রিশশো।
মাত্র একত্রিশশো টাকায় আপনি পেয়ে যাবেন one point eight litre Miyako rice cooker, পাশাপাশি এটা পাঁচ বছর কয়েলের ওয়ারেন্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি। যদি এর থেকে বড় কারো লাগে টু পয়েন্ট এইট লিটার আছে, সেম কালারের হবে। এছাড়া আপনার তিন লিটার আছে, এছাড়া ট্রিপল হাড়িরও আছে। এখানে তো দুইটা হাড়ি আছে, আর একটা আছে, আর একটা রাইস কুকারের মডেল আছে টু পয়েন্ট এইট লিটার এবং থ্রি লিটার, সেটার মধ্যে এইরকম তিনটা পাতিল থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এখানে ওয়াও, মানে এরকম হচ্ছে তিনটা পাতিল কিন্তু আপনারা পেয়ে যাবেন, যার যেমন লাগে সেটা কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, এটা দুইটাই হচ্ছে, দুইটা কালার আছে।
আসেন আমরা দেখাই দেই।
ওকে, এই তিনটা হাঁড়ি যেটাতে আছে সেটাও আপনাদেরকে দেখাই।
আপনি দেখবেন এখানে রাইস কুকার, এটা হচ্ছে টু পয়েন্ট এইট লিটার, এটা আছে তিন লিটার, এটা two point eight litre, red colour.
okay,
এই যে দুইটা মডেল দেখতেছেন, একটা হচ্ছে টু পয়েন্ট এইট লিটার, একটা হচ্ছে থ্রি লিটার। এটার মধ্যে আপনার তিনটা হাঁড়ি পাবেন, বাকি সব ঠিক থাকবে। এটার মধ্যেও তিনটা হাঁড়ি, বাকি সব ঠিক থাকবে। এটাও তিন লিটার।
আচ্ছা, এগুলো প্রাইসটাও শেয়ার করে দিবেন ভাই।
হ্যাঁ, প্রাইসটা হচ্ছে এটা চার হাজার টাকা।
ওকে, এই যে টু পয়েন্ট এইট লিটার।
হ্যাঁ, টু পয়েন্ট এইট লিটার চার হাজার টাকা, থ্রি লিটার আটচল্লিশশো টাকা। এরপর এটা হচ্ছে কি আপনার টু পয়েন্ট এইট লিটার তিনটা হাঁড়ির, এটার দাম হচ্ছে কি আপনার পাঁচ হাজার দুইশো টাকা।
ওকে,
এটা হচ্ছে তিন লিটার তিন হাঁড়ির, এটার দাম হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার ছয়শো টাকা হলে কিন্তু বেশ আপনারা নিতে পারবেন। ওকে, সেক্ষেত্রে হচ্ছে এছাড়াও কিন্তু ওনাদের কাছে কিচেন হুড রয়েছে, যারা কিচেন হুড নিতে চান, পাশাপাশি গ্যাসের চুলাও রয়েছে, বিভিন্ন মডেলের রয়েছে। তো যারা নিতে চান সেগুলো কিন্তু ওনাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইস হচ্ছে কত বলেছেন ভাইয়া?
ওয়ান পয়েন্ট এইট লিটার, আচ্ছা একত্রিশশো টাকা, দুইটা কালার অ্যাভেলেবল আছে, ওয়ান পয়েন্ট এইট লিটার।
এটা হচ্ছে একত্রিশশো টাকা।
যারা নিতে চান তারা কিন্তু সারা বাংলাদেশ থেকে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এর পাশাপাশি এটার মধ্যে আপনার মেজারমেন্ট কাপ থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে মেজারমেন্ট কাপ, এটা হচ্ছে চামিচ, এটা হচ্ছে রাইস কুকারের সাথে থাকবে এগুলো।
ওকে, আচ্ছা আচ্ছা ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে ভাই সরাসরি লাস্ট অর্ডার করার প্রসেসটা আর কিভাবে আসবে ভাই?
ভাই আপনি যদি নিতে চান dhaka সিটির ভিতর থেকে ক্যাশ অন ডেলিভারি, আমাদের লোক গিয়ে বাসায় দিয়ে আসবে আর টাকা নিয়ে আসবে, অবশ্যই ডেলিভারি চার্জটা দিবেন। আর dhaka সিটির বাইরে থেকে যারা নেবেন তারা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দেবেন, আমরা কুরিয়ার করে পাঠিয়ে দেবো।
আচ্ছা ওকে ভাইয়া, গাজীপুর থেকে নিতে চাইলে রুটি মেকার ডেলিভারি। আর সেক্ষেত্রে ভাইয়া স্ক্রিনে নাম্বার আছে সেলিম ভাই, ওখানে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন, ওখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অনেকে আছেন ভাই রাইস কুকার পাশাপাশি হচ্ছে রুটি মেকার দুইটা একসাথে নিতে চায়, সেক্ষেত্রে কোনো অফার বা কিছু ডিসকাউন্ট করা যাবে কেন?
ভাই দুইটা প্রোডাক্ট একসাথে নিলে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা দুইটা প্রোডাক্ট মাথা নষ্ট। ওকে, অনেকের প্রয়োজন আছে যে রাইস কুকার পাশাপাশি রুটি মেকার দুইটাই কিন্তু বাসা বাড়ির জন্য খুবই প্রয়োজনীয় জিনিস। আপনারা যদি দুইটা একসাথে পারচেস করেন সেক্ষেত্রে হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। তো দর্শক আজকে পর্যন্ত, আর সবার কাছে অনুরোধ রইল লাইভটা একটু শেয়ার করে দিবেন।